কে যৌথ অভিযানে মারা গেছে?
গুলিতে কেন যৌথ অভিযানে গুলিতে তো একটু বেশি কাইন্ডলি
মানে এইটা তো না না, এটা যৌথ অভিযানে মারা গেছে নাকি?
না না, যৌথ অভিযান গুলিবিদ্ধ হত্যা, গুলিবিদ্ধ হচ্ছে তো, গুলিবিদ্ধ তো হচ্ছে, মারাও গিয়েছে।
এটা যৌথ অভিযানে তো মারা যায় না। অপারেশনে গেলে তো দুই একজন গুলিবিদ্ধ হবেই।
সেটা কি আসলে বিচার বহির্ভূত হত্যা বলা যাবে?
এটা সংঘর্ষ হয়েছে, এটা বিচার বহির্ভূত হত্যা।
এটা সংঘর্ষ।
বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
না না,
কিন্তু লিটারেচার তো একই,
বিচার বহির্ভূত হত্যার ডেফিনিশনটা বুঝতে হবে।
না না,
কিন্তু লিটারেচার তো একই।
আসসালামু আলাইকুম। সো একটা ভিডিও ক্লিপ দেখলাম। ক্লিপটা হচ্ছে আমাদের দেশে গত ইউনুস সরকার ক্ষমতা আসার পরে যৌথ বাহিনীর অভিযানে দু একটা হত্যা, খুনের, মারা যাওয়ার ঘটনা ঘটতেছে, পেপারে এসেছে, ঠিক আছে। সো ওই হত্যাকাণ্ড নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে এক সাংবাদিক একটা প্রশ্ন করছিল। সে প্রশ্নের উত্তরে আমাদের জনৈক উপদেষ্টা বললেন যে ডেফিনেশন বুঝতে হবে। এখন আমি যেটা জানি সেটা হচ্ছে গিয়ে হত্যা যে কোনো কিছু, একজন মানুষকে, একজন মানুষের জীবন কেড়ে নেওয়া, ঠিক আছে, প্রচণ্ড রকমের নিন্দনীয় একটা কাজ। সভ্য সমাজে খুব বেশি হুমকি যদি না হয়, মানুষের জীবন কেড়ে নেওয়া প্রচণ্ড রকমের নিন্দনীয় একটা কাজ, মানবাধিকারের বিশাল একটা লঙ্ঘন, ঠিক আছে। সো একজন মানুষ মারা গেছে, সেটা কারো কাস্টডিতে হোক, কারো গুলি খেয়ে হোক, অথবা কোনো কারণে সে মারা গেছে, সে মারা যাওয়াটা কারণটা খুঁজে বের করে সেটাকে বিচারের মুখোমুখি করাটা সভ্য সমাজে, মানুষের কোনো সমাজে, সুশীল কুশীল যারাই হোক, সব জায়গাতে এটা হচ্ছে করা উচিত, অবশ্যই করা উচিত, যদি মানুষের মধ্যে আত্মা থেকে থাকে। সে যদি মানুষ না হয় অন্য কিছু হয়ে থাকে তখন সেটা ভিন্ন কাজ। এখন হত্যার সাথে যদি আপনি ডেফিনেশন খুঁজেন যে হত্যা জিনিসটা কি, বা বিচার বহির্ভূত হত্যা জিনিসটা কি, অথবা আত্মহত্যা জিনিসটা কি, অথবা গুলি করে হত্যা জিনিসটা কি, ডেফিনেশনটা খুঁজেন, সেটা আমাদের যে আরাফাত যে ছিল বা তথ্য উপদেষ্টা হাসান মাহমুদ যারা ছিল, ওদের সাথে অবশ্যই ওরা অনেক হাইলি কোয়ালিফাইড, হাইলি স্কিল, ঠিক আছে। এটা তো মেম্বারই লোকজনের মতো কথাবার্তা। সো একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, ওদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কনফিডেন্স ছিল। এখানে তো সেই জিনিসটা পর্যন্ত নয়, ডেফিনেশনটা শিখে আছেন, ডেফিনেশনটা জানতে হবে।
আমরা তাহলে ডিফারেন্সটা কোন জায়গাতে? ত্রাণের টাকা নিয়ে বন্যা দুর্গতদের জন্য জনগণ তাদের 2 টাকা, 5 টাকা, 10 টাকা রিক্সাওয়ালা মামারা পর্যন্ত দিয়েছে, 10 কোটি 12 কোটি টাকা জমা হয়েছে, সে টাকাটা আমি ব্যাংকে জমা করে রাখি। কি দুঃখজনক কথা, কি লজ্জার কথা। জনগণ টাকাটা দিয়ে দিয়েছে, এখন কারো একটা অ্যাকাউন্টে আছে, ঠিক আছে, জয়েন্ট অ্যাকাউন্টে আছে, অনেক কিছু বলতে পারবো, অডিট রিপোর্ট দেখিয়েছে, কিন্তু জনগণ তো আপনাকে ব্যাংকে রাখার জন্য দেয়নি, 10 বছর পরে টাকা দেওয়ার জন্য দেয়নি, জনগণ আপনাকে দিয়েছে। দেশের পূর্বাঞ্চলে বন্যা হয়েছে, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ওই সমস্ত এলাকায় বন্যা হয়েছে, তাদেরকে টাকা দিয়ে দেওয়ার জন্য। আপনি যদি টাকাটা সঞ্চয় করে রেখে দেন, কি অবস্থা, কি রকমের বিভৎস জিনিসপত্র, কথাবার্তার মধ্যে কি রকমের একটা অসভ্যতা। সভ্য সমাজ, বিপ্লব, গণ অভ্যুত্থান, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আপনি কি বলবেন? আমার সাথে কি আপনি দ্বিমত? দ্বিমত হতেই পারেন, সভ্য সমাজে দ্বিমত হতেই পারেন, কিন্তু একটু লজিক দিয়ে তো দ্বিমতটা দেখাবেন যে এই কারণে আমি দ্বিমত, এই কারণে আপনি যা বলছেন সেটা ভুল। আরাফাত অ্যাটলিস্ট বলার মধ্যে সে একটা খাত রাখতো না যে জিনিসটাকে সে ভুল বলতেছে, মিথ্যা বলতেছে। ঠিক আছে, আল্লাহ আমাদের সহায় হন, সুশাসকের অধীনে আমাদের শাসিত হওয়ার তৌফিক দান করুন, জনগণের চাহিদা মাফিক যাতে সেই সরকার কাজ করে সেই তৌফিক আমাদেরকে আল্লাহ এনায়েত করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।